এখন মানুষ বলে যে মৃত্যুর পরে জান্নাত। আমাদের সমাজ ওয়াজ মাহফিলে বলে সেই মৃত্যু কোন মৃত্যু? এই দেহের মৃত্যু, দৈহিক মৃত্যু। দেহ যখন, দেহ আর প্রাণ যখন আলাদা হয়ে যায়, দেহ আর নফস যখন আলাদা হয়ে যায়, সেই মৃত্যু বরণ করলে জান্নাত পাবেন? জীবনও না। তা তো পৃথিবীর সবাই জান্নাতে যাবো গা, ফেরাউনও জান্নাতে যাবো গা, নমরুদও জান্নাতে যাবো গা, আবু জাহেলও জান্নাতে যাবো গা, যদি দেহের মৃত্যুর পরে জান্নাত পাইতো। জান্নাতে যাবে যে আমিত্বের মৃত্যু ঘটাইতে পারছে সে। আমিত্বের মরণ হইলে সে জান্নাতে যায়। আমিত্বের মৃত্যু যার হইছে সে জান্নাতি। আমিত্বের মৃত্যু যে ঘটাইতে পারছে সে জান্নাতি। আমিকে আমিত্ব থেকে ছিন্ন করছে, আমিকে আমিত্ব থেকে সরাইছে, যে এই জিন্দা থাকতেই জীবিত অবস্থায় নিজের অন্তর থেকে খান্নাসরূপী যে আমিত্ব, সেই আমিত্বটাকে সরায় দিব, মুসলমান করতে পারলেই সে জান্নাতি। এর জন্য জান্নাতে যাইতে হয় হায়াতে জিন্দিগিতে এই দেহ মধ্যে নফস এবং রূহ অবস্থান করা অবস্থায় যায়। এই দেহের মধ্যে অবস্থান করা অবস্থায় যে নফস পবিত্র হয়, মুতমাইন হয়, নফসে মুতমাইন্না অর্জন করে, তখন সে জান্নাতে যায়। এর জন্য দৈহিক মৃত্যুর পরে জান্নাত না, জান্নাত হচ্ছে আমিত্বের মরণের পরে। আপনারা আমিত্বের মরণের চেষ্টা করেন। দৈহিক মৃত্যুতে যদি জান্নাতি হয় তাহলে দুনিয়ার সবাই জান্নাতে যাইব গা। বিচ্ছিন্নতা, মরার আগে মরিয়া যাও। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তোমরা মুসলমান না হয়ে মারা যায় না। ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন তোমরা মরার আগে মরে যাও। এখন সিয়াম সম্পর্কে আমি যার কিতাব থেকে পাঠ করব বলবো, তিনি হচ্ছেন এই অখণ্ড ভারতের সুলতানুল হিন্দ হাজা হাবিবুল্লাহ মাতাফি হুব্বুল্লাহ শাহেন শাহ অলি আফতাব অলি সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপবিত্র একটি কিতাব থেকে রোজা বিষয়ে খাজা বাবা কি বলেছেন তাহার কিছু আলোচনা। মহানবী বলেছেন, হে ওমর, হাকিকি অর্থটি রোজার সিয়ামের হাকিকি অর্থটি হচ্ছে মানুষ তার অন্তর বা দিল হইতে সর্বপ্রকার দিন ও দুনিয়ার আশা আকাঙ্ক্ষা পরিত্যাগ তথা দূরীভূত করবে। কারণ দিনের খাহেশ যেমন বেহেশতের আরাম আয়েশ, সুখ শান্তি ও হুরদের আকাঙ্ক্ষা, দিনের এই সব খায়েশ আবেদ ও মানুষের মধ্যে পর্দার অন্তরাল তৈরি করে, মানে আল্লাহ এবং বান্দার মধ্যে পর্দার অন্তরাল তৈরি করে। দিনেরও খায়েশ আছে, একটা হলো দিনের খায়েশ, একটা হলো দুনিয়ার খায়েশ। দিনের খায়েশ কি? দিনের খায়েশ হচ্ছে বেহেশতের আরাম আয়েশ, সুখ শান্তি ও হুরদের আকাঙ্ক্ষা, এটা হইল দিনের খায়েশ। খাজা বাবা বলেছেন।
এই দিনের খায়েশ যদি থাকে তাও আল্লাহ এবং বান্দার মধ্যে অন্তরাল তৈরি করে। এই রকম চাওয়া পাওয়া দিলের মধ্যে থাকলে বান্দা কখনো তার মাবুদের হাকিকতের নৈকট্য লাভ করতে পারবে না। এইরকম চাওয়া পাওয়া যদি কোনো রোজাদারের দিলের মধ্যে থাকে, বান্দার দিলের মধ্যে থাকে, আমানুর দিলের মধ্যে থাকে, তাহলে তারা কখনোই তাদের মাবুদের হাকিকি নৈকট্য লাভ করতে পারবে না। অপরদিকে দুনিয়ার খাহেশ তথা চাওয়া পাওয়া মোহনীয় আকাঙ্ক্ষাটি হলো ধন দৌলত, শান শৌকত, ক্ষমতার অহংকার, নফসের অনেক রকম খাহেশ, দুনিয়ার অর্জনের নেশায় মত্ত থাকা ইত্যাদি জাগতিক বিষয়গুলোর আকাঙ্ক্ষা মানুষকে আল্লাহ হইতে দূরে সরিয়ে দেয় এবং এই সব বিষয়ের আকাঙ্ক্ষায় ডুবে থাকাটাই হলো সেরেকে ডুবে থাকা, সেরেকের মধ্যে ডুবে থাকা। তাই সিয়াম পালন করতে গেলে দুনিয়াবি খাহেশ এবং দিনই খাহেশ সব কিছুই আপনাকে পরিহার করতে হবে। আল্লাহকে ছেড়ে এই সব বিষয়ের প্রতি খেয়াল ও ফিকির করা এবং আবার কিয়ামতের ভয়ে বেহেশতের আশা করা এবং আখেরাত বিষয়টি ফিকির করা, এই সবগুলো বিষয় রোজার হাকিকি তথা আসল রোজা নষ্ট তথা বরবাদ করে দেয়। আল্লাহকে ছেড়ে এইসব বিষয়ের প্রতি খেয়াল ও ফিকির করা এবং আবার কিয়ামতের ভয়, বেহেশতের আশা করা এবং আখেরাত বিষয়টি ফিকির করা মানে চিন্তা করা, এই সবগুলো বিষয় রোজার হাকিকি তথা আসল রোজা নষ্ট তথা বরবাদ করে দেয়। আসল রোজা সঠিক হবে কখন? হাকিকি রোজা তখনই সঠিক হবে যখন বান্দা আল্লাহ ছাড়া অন্য সবগুলো বিষয় দিল থেকে তথা অন্তর থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে। রোজার হাকিকি মানেটি হচ্ছে, খাজা বাবা বলতেছেন যে বান্দাহা আল্লাহ ছাড়া অন্য সমস্ত বিষয়, সবগুলো বিষয় দিল থেকে, অন্তর থেকে, কলব থেকে, মন থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে। এমনকি গায়রুল্লাহর বিষয়, গায়রুল্লাহর বিষয় মোহ এলেম পর্যন্ত থাকে না এবং সব রকম উমিদ মানে আশা ও ভয় ভীতি দিল হইতে তথা অন্তর হইতে দূর করে দিতে পারে। মেজাজি রোজা কি? এই মেজাজি রোজা দ্বারা কি লাভ হয়? আল্লাহ রসুল মহানবী বলতেছেন, হে ওমর, সাধারণ মানুষ যে রোজা রাখে তা হাকিকি তথা আসল রোজা নয়, কারণ ইহাতে শুধু পান ও আহার এবং জেমাহ থেকে পরহেজ থাকে। সাধারণ মানুষের রোজাটিকে মেজাজি রোজা বলে জানিও। এই মেজাজি রোজা দ্বারা আসরারে এলাহি তথা খোদার রহস্যের জ্ঞান হাসিল হয় না।
মেজাজি রোজা দ্বারা আসরারে এলাহি তথা খোদার হাকিকি রহস্য অর্জন হয় না। মেজাজি রোজাটি কেবলমাত্র জাহিরি সুরতে সীমাবদ্ধ। এই মেজাজি রোজা হাকিকত মেজাজি রোজার হাকিকত বিষয়টিতে কিছুই বুঝতে পারে না, বরং বরং অন্ধকারে থেকে যায়। এই মেজাজি রোজার দ্বারা গায়রুল্লাহ পরিত্যাগ সম্ভব হয় না, মিন্দুনিল্লাহ পরিত্যাগ সম্ভব হয় না, বরং এই মেজাজি রোজায় সর্বপ্রকার নাফসানি ও মানবীয় কুলুষতা থেকে যায়। মেজাজি রোজাদারদের যাবতীয় কথাবার্তা এবং কাজকর্ম তথা কার্যবলী গায়রুল্লাহ হতে পূর্ণ থাকে। এইরূপ জাহেরি ও মেজাজি রোজা দ্বারা এতটুকু লাভ হইতে পারে যে গরিব দুঃখী ও মিসকিনদের দুঃখ ব্যথা সম্মুখভাবে উপলব্ধি করা যায় এবং তাতে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে তাদের অভাব কিছুটা লাঘব করা যায়। দেওয়ানে মঈনুদ্দিন, পৃষ্ঠা নাম্বার চারশো সাঁইত্রিশ।